আসসালামু আলাইকুম। এটা হলো গুঁড়া মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে চচ্চড়ি, লাউ শাক দিয়ে। আর এটা কি কি মশলা উপকরণ দিয়ে কিভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। করার জন্য এখানে নিয়েছি আমি মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, টমেটো, কাঁচামরিচের সস, আর এখানে হলো কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, এখানে হলো স্বাদ মতো লবণ, আর আমি কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি সেটাও দিব। আর এটার সাথে কি কি উপকরণ দিব আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এখানে নিয়েছি লকলকে লাউ শাক, আর এই লাউ শাকটা দিয়েই আমি গুঁড়া মাছের চচ্চড়িটা করব, আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, আমি এখানে মশলা উপকরণ নিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কাঁচামরিচ বাটা, দিয়ে দেবো মরিচের ফাঁকি এক হাফ চা চামচ, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের ফাঁকি, দিয়ে দেবো টমেটো সস। টমেটো সস আর কাঁচামরিচ একসাথে মিক্স করা। আর দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এটা আমি এখন মেখে নিব হাত দিয়ে। আর এটা যত মাখা মাখা হবে ততই তরকারিটা খেতে অনেক স্বাদ লাগবে। আর এই গুঁড়া মাছের চচ্চড়িটা লাউ পাতা দিয়ে অনেক সুস্বাদু হয়। অনেকেই রান্না করে খাইছেন জানি, আমরাও খাই, আর অনেকে খান নাই, যারা না খাইছেন এরা অবশ্যই ট্রাই করে দেখবেন কী স্বাদ লাগে। হ্যাঁ, আমি এখন গুঁড়া মাছটা দিয়ে দিব এটাতে। এখানে পাঁচমিশালি গুঁড়া মাছ আর চান্দা মাছটাই বেশি। হ্যাঁ, ফিরে আসতেছি 2 মিনিট পর। এখানে কাঁঠালের বিচিটা আমি 2 মিনিট ভাপ দিয়ে নিব, আর তার জন্য আমি 2 মিনিট সময় নিয়ে নিব। আপনারাও 2 মিনিটে কাঁঠালের বিচিটা একটু সে ভাপ দিয়ে নেবেন। হ্যাঁ, আমি এই শাকগুলো পরিষ্কার করে নিব আর এটি কুচি করে কেটে নিব। দেখেন আমার শাকগুলা খুব সুন্দর করে পরিষ্কার করে বেছে নিছি। আর শাকগুলো একটু কুচি করে কেটে নিতে হবে। হ্যাঁ, এরকম করে কেটে নিতে হবে। দেখা যাচ্ছে অনেক শাক, কিন্তু এক মুঠো হয়নি। দেখেন শাকগুলো একদম লকলকে, একদম লকলকে। আমি আর একটু শাক নিয়ে নিলাম। এই শাকগুলো একটু কুচি করে দিতে হবে, যেহেতু এটার ভিতরে ঝোল যেতে হবে। আর গুঁড়া মাছ, এটা তো আমি বড় মাছের সাথে দিব না, এটা গুঁড়া মাছ। এটা আমি এরকম করে ঝরঝরে করে নিলাম। কাঁঠালের বিচিটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিব। আমি গুঁড়া মাছটার সাইডে লাউ শাকটা দিব, আর এই লাউ শাকটাকে একটু চাপিয়ে নিব।
একদম পাতার উপরে থাকবে মাছগুলো। একদম মাখো মাখো হবে, এটা পোড়া পোড়া করা যাবে না, এটা মাখো মাখো হলে সুন্দর লাগবে। আর আমি এটাতে কাঁঠালের বিচিগুলো দিব। আমি সামান্য একটু পানি দেবো সাইড দিয়ে, এটা শাকের সাইড দিয়ে সাইড দিয়ে একটু পানি দিয়ে নিব। আর এটা আমি এখন চুলায় বসিয়ে দিব। আমি এখন কাঁঠালের বিচিটি দিয়ে দিব। যেহেতু কাঁঠালের বিচিটা আমি একটু ভাপ দিয়ে নিছি, তার জন্য আমি উপরে দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারাও এরকম করে দিয়ে নেবেন। আর আমার রান্নায় আমি কি কি মশলা উপকরণ দিলাম, কি কি দিয়ে রান্নাটা করতেছি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। প্রতিটা স্টেপে স্টেপে দেখলাম। আমার ভিডিওটা আপনারা না টেনে প্রতিটা স্টেপে স্টেপে দেখবেন আর এরকম করে রান্না করে খাবেন। হ্যাঁ, আমি এখন এই শাকটা আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব। ফিরে আসবো 5 মিনিট পর। 5 মিনিট পর দেখেন আমার তরকারিটা কি সুন্দর কালার এসে গেছে। আর আমি এই তরকারিতে কী কী মশলা উপকরণ দিলাম, কিভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর প্রতিটা স্টেপে স্টেপে দেখবেন, ভিডিওটা না টেনে কী করে কী কী মশলা উপকরণ দিয়ে রান্নাটা করলাম। হ্যাঁ, গুঁড়ো মাছ দিয়ে লাউ পাতার চচ্চড়ি আপনারা এরকম করে রান্না করে খাবেন। গুঁড়া মাছ দিয়ে লাউ শাকের চচ্চড়ি খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা না রান্না করে খেলে বুঝতে পারবেন না। আপনারা একদিন রান্না করে খেয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন। এই যে দেখেন কত সুন্দর আসছে। আমি এটা এক ফোঁটাও জল রাখবো না, আমি মাখো মাখো করবো। আমি চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে রান্নাটা করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমার কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে একদম তুলো তুলো হয়ে গেছে। আর এই রান্নাটাতে আমি কী কী মশলা উপকরণ দিলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা না বড় করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।